মেডেল পেয়েছে, বাহ সুন্দর হয়েছে। এই মেডেলটা একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখো, Sonai Bubai Official, subscribe করো, এটা সাবস্ক্রাইব। হ্যাঁ, ওরে বাবা,
কতটা বাতাসা এখানে?
মোহর ঢালছে, মোহর।
ওই সাবাস, কতটা বাতাসা!
এখানে ওজন ওজন
রান্না করে আমি বসে বসে খেয়ে নিচ্ছি সব, ওদেরকে না দিয়ে। এই ম্যাডাম, তো রয়েছে আজকে শীতলা পুজো পাড়ায়, তো চলো এখন সেখানেই যাবো। আমি তো পুরো রেডি হয়ে গেছি। আবার চুলটা এরকম হয়ে গেল কেন? দেখেছো, এটা খুলে গেছে, এটা আবার লাগিয়ে নিতে হবে।
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ বন্ধুরা, কেউ কিন্তু একটু স্কিপ করে দেখো না। দেখতেই পাচ্ছ আমি এখন রেডি সেডি হয়ে দাঁড়িয়ে আছি গেটের এখানে। আর এখানে তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত রেডি হয়ে ঘুরঘুর করছে, কারণ আমরা যাবো এখন পাড়ার পুজো মণ্ডপে। আজকে আমাদের এখানে রয়েছে শীতলা পুজো আর রাতে রয়েছে রক্ষাকালী পুজো। আর পুরো পাড়াটা না জাস্ট জমজম করছে। চলো তোমাদেরকেও দেখিয়ে আনি যে কি পুজো হচ্ছে। আর ঠাকুরটা এত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ আমি এরকম একটা সুন্দর শাড়ি পরে এখন রেডি হয়ে নিয়েছি। আর শাশুড়ি মা আগে আগেই চলে গেছে পুজোর ডালা নিয়ে। আর ননদ এখনও পর্যন্ত এসে পৌঁছানি, ওনারা আসবেন রাতে, কারণ দিদিভাই প্রত্যেকবার রাতেই আসে কালী পুজোতে। তো চলো দেখা যাক কি কি হয়, আর সবটাই তোমার সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখে নাও বন্ধুরা, কেউ কিন্তু একটু স্কিপ করো।
যাবে কি করে, বাইক নিয়ে তো যেতেই পারবো না, ওখানে পুজো হচ্ছে।
আমি উড়ে উড়ে যাবো। আমি হেলিকপ্টার একটা অর্ডার দিয়েছি, আমি হেলিকপ্টার আমি হেলিকপ্টারে করে যাবো।
চলো দেখো রাস্তা জাম করে সবাই বসে রয়েছে, রাস্তা জ্যাম করে বসে রয়েছে, যেতেই পারে।
পুজো হচ্ছে তা কি আছে, লোক বসে আছে, আমি হেলিকপ্টার নিয়ে চলে যাবো।
ভালো হয়েছে, চলো অনেকক্ষণ আগে থেকে বলছি বেরোবো। বাতাসা বৃষ্টি হচ্ছে দেখো বন্ধু, ঘোরাও ঘোরাও।
তো বন্ধুরা দেখতেই পেলে, আর এখানে চলে এসেছে আমার পিসি শাশুড়ি, কারণ আমি জানতাম না যে পিসি এসছে। আমি যখন এখানে আসলাম পুজোর এখানে তখনই দেখতে পেলাম। তো চলো পিসিও এসছে। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের মুখটা যে কি অসাধারণ লাগছে।
মা তুমি
সকলের মঙ্গল করো, আর আমার প্রিয় ভিউয়ার্সে তুমি অনেক অনেক ভালো রেখো, সুস্থ রেখো।
আমাদের পাড়ায় শীতলা পুজো, আর আজকে মানে কালকে রয়েছে, সব রান্না বান্না করে রাখা রয়েছে, মানে যেটাকে বলে পান্তা ভাত।
এখানে হয়েছে পান্তা দিবস,
তো আজকে যেহেতু শীতল পান্তা, এই যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি।
পান্তা
আও কি খাচ্ছ এটা তুমি? সাথে অনেক কিছু মেনু, ডাল, চচ্চড়ি, কুমড়ো ভাজা, আলু ভাজা।
এটা চলছে পান্তা ভাত খাওয়ার দিবস।
তাই জয় মা শীতলার জয়।
মা জয় মা শীতলা পান্তা দিবস।
বাহ বাহ। বন্ধুরা কারা কারা পান্তা ভাত খেতে পছন্দ করো কমেন্ট করো।
এই দেখো বন্ধুরা, এখানে কত কিছু রান্নার আয়োজন রয়েছে। যেহেতু রাতে কালী পুজো রয়েছে, তাই এখানে দেখতে পাচ্ছ কড়া কি কড়া খিচুড়ি নামছে, সেগুলোই তোমাদের সামনে নিয়ে আসলাম একটু ভিডিও করে। আর এত পরিমাণে মিউজিক বাজছে যে আমি মিউজিকটা অফ করে দিচ্ছি, তাও চেষ্টা করছি। আর যেহেতু মন্দিরটা একেবারে আমাদের বাড়ির কাছে, পুরো মিউজিকটাই না শোনা যাচ্ছে। জানি না আজকে মনে হচ্ছে কপিরাইট খেয়েই যাব।
এটা দিয়ে পায়েস হবে, দেখো দুধ, পায়েসের দুধটা ওখানে নাড়া। যে ব্যায়াম শিখতে গিয়ে যে ওখানে স্টুডেন্টদের শেখাচ্ছে, এই যে তাই দেখাও তো, না দেখালে কি করে দেখবো?
সত্যি আমি মেডেল পেয়েছি, দেখবে?
আমি দেখবো, সবাইকে দেখাবো।
কয়লার মেডেল পেয়েছে, কয়লার মেডেল পেয়েছে, কয়লা দিয়ে তৈরি মেডেলটা, কয়লার মেডেল,
কি অবস্থা বলে, কয়লার মেডেল পেয়েছে।
তুই কত দেখি।
কি করবে এটা দেখো। আমার ননদ ব্লগ করছে চুপি চুপি, কোথায় ছাড়ছে সত্যি কথা বলে, যে সবাই দেখবে তোমার ব্লগ।
এটা আমি মেডেল
কি অবস্থা দেখো, পাউডারের কৌটোর মধ্যে মেডেল রেখে দিয়েছে।
এই না দেখা যাচ্ছে আমি এটা ব্যায়াম যোগা শিখতে গেছিলাম, তখন
তা কিসের জন্য পেয়েছো মেডেলটা সেটা তো বলবে। হ্যাঁ উল্টো পড়ে, বাহ। দেখো বন্ধুরা, যোগা শিখতে যায় তো সেখান থেকে মেডেল পেয়েছে, বাহ সুন্দর।
gold পেয়ে
এই যে এই মেডেলটা একটু ভালো করে দেখিয়ে দিন।
পরের বছর অ্যাথলেটিকে যাবে,
পরের বছর কি যাবে?
অলিম্পিকে যাবে,
তুমি এইটা পরে তুমি মন্দিরে যাও, গিয়ে নাচবে। হ্যাঁ গিয়ে এরকম ব্যায়াম দেখাবে, কিরম দেখাবে তো ব্যায়ামটা।
পরের বছর অলিম্পিকে চান্স পেয়ে যাবে, পরের বছর অলিম্পিকে চান্স পেয়ে যাবে।
অলিম্পিকে যাবে?
এই দেখ চান্স পেলো, সবাই খুশি হবে, তুই অফিস
কো দেখাটো কিরম ব্যায়াম শিখেছো অলিম্পিক? ওরকম এই যে এরম ব্যায়াম শিখেছে, তাই দেখ
কচু আসন করবে, কচু গাছের মধ্যে এরকম করে কচু আসন, কচু আসন,
কি আসন, কি অসভ্যতামি করছে, বলছে কচু আসন। এই পিসি আবার দেখাচ্ছে, দেখো কিরম আসন দেখাও। এখানে কি করছে একজন,
ওটা গ্যাস আসন, গ্যাস হলে নাকে হাত দিতে হবে।
কি বলছে, বলছে ওটা গ্যাস আসন, গ্যাস হলে নাক বন্ধ।
করে অনুলোম বিলোম বলে কপাল বাড়িতে অনুলোম বিলোম।
হ্যাঁ হ্যাঁ সবাই জানে তো। নিঃশ্বাস বন্ধ করে রাখতে হবে। শোনো পারবি এই ব্যায়ামগুলো কি সব দেখাচ্ছে না, বলছে না আমি পারবো না। তুই এদিকে আয় তাহলে, তুই আমাকে ভিডিও করে দিবি। বলে মামি শুধু জ্বালা, আমাকে শুধু ভিডিও কর। তো ওনারা হচ্ছে ফুচকা খেয়ে এসছে মেলায়, আমাদের জন্য স্পেশাল ফুচকা এসছে, সাজিরহাটের ফুচকা। এটা খুব সুন্দর হয় সাজিরহাটের ফুচকাটা, তো সেটা এখন রেডি করা হচ্ছে। এটা আমরা তিনজন, তিনজন তো চারজনে খাবো। তোরা তো খেয়ে এসছে, আমিও খাইনি ফুচকা, সোনু খাইনি, দিদিও খাইনি। আর আমাদের জন্য হচ্ছে এই স্পেশাল ফুচকাটা। ওই যে দেখিয়ে দিয়ে স্পেশাল ফুচকা কারা কারা খাবে।
তাড়াতাড়ি একা একা খাচ্ছ নাকি?
হ্যাঁ একা একাই খেয়ে নিচ্ছি, কি অবস্থা ভরছি, বলে নাকি একা একা খাচ্ছ, সব খেয়ে ফাঁকা করে নিচ্ছি, আর যেটুকু বাঁচবে সেটুকু তোমাকে দেবো।
সব সময় এরকম করবে, রান্নাঘরে ভরছে আর খাচ্ছে।
ওই দেখ গপ করে একটা পুড়ে নিল গালে, সেটা দেখা। এই যে আমার ফুচকা রেডি হয়ে গেছে, এবারে যাই, নাহলে আবার বলবে রান্না করে আমি বসে বসে খেয়ে নিচ্ছি সব, ওদেরকে না দিয়ে। এই নিন ম্যাম।
হেভি হয়েছে। ইস, মনে পড়েছে।
একটু পরে বলবে। এটা আমি বুঝতে পারলাম না যে একটা সব মুখে দিয়েছে। এবার আস্তে আস্তে বলছে। কেমন? টপা টপ টপা টপ টপা টপ। ফুচকার ডালি দিয়ে করছে, ফুচকার ডালি দিয়ে। হুম, কি এটা? শুধু জল দিচ্ছে ওকে? জল, ফুচকা খানা জল খা। কেমন খেতে বল? সেই স্বাদ।
ঢেলে দিল। এ বাতাসা কতটা বাতাসা, কতটা বাতাসা এখানে?
আদলে ঢালছে, আদলে মোহর ঢালছে, মোহর।
ওই সাবাস, কতটা বাতাসা
এখানে ওর যা ওজন তার থেকে বেশি মোহর আছে।
বাবা, কতটা হবে দেখি পিসি বলো কতটা হবে? পাঁচ কেজি। আগের বারে দিদি পাঁচ কেজি দিয়েছে।
না না, পনেরো কেজি হবে, পনেরো কেজি বাতাসা।
হুম, বলেছে তোমার
এরকম করে ধরে রাখ, থামবেলে দিয়ে দেবো।
পনেরো কেজি বাতাসা।
থামবেলে এখানে দিয়েছে,
অবস্থা দেখো, বাতাসা কোড়ানোর জন্য এই অবস্থা। কেউ বলছে এখানে দিয়ে দে, এ কে বলছে এখানে দিয়ে দে, কেউ বলছে আমাদের বেশি করে দিবি।
বলছে বাতাসা আমাদের সামনে ছড়াতে। আমি বললাম এখানে দিয়ে দিলাম,
ঠিকই তো বলছে বৌমা ভিডিও করে।
ফলটা ওই যে
ঠাকুর সামনে দেখিয়ে নিয়ে থলেটা এনে এখানে ছড়িয়ে দেয়।
প্রসাদ হয়ে গেল নাকি? এখন চিপবে। ওরে বাবা, হয়নি তো।
কই
আরেকবার চাপে, আরেকবার চাপে। বা হয়ে গেছে, অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে বসে আছে।
তুমি রোজ দেখতে পাবে, এই তো এসে গেছে, রোজ দেখতে পাবে।
এই দেখো সাবস্ক্রাইব হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পেলে আরেকটা সাবস্ক্রাইবার বেড়ে গেল।
হ্যাঁ, এবার তুমি এরকম এরকম হাত দেবে, দেখে
তোমরাও যারা জানো না তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা এইভাবেই সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নাও। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। সোনাই বুবাই অফিসিয়াল।
আর আমার খুব মজা হবে, আমার এক এক করে বেড়ে যাবে, বন্ধু বাড়বে, আর আমার চ্যানেল আস্তে আস্তে উন্নতি হয়ে যাবে।
বন্ধু বাড়বে, বন্ধু বাড়বে, গ্রোথ করবে।
আর আমার বৌমা টাকা পেলে আমিও ভালো খেতে পারবো।
বাহ।
তাই জন্য তোমরা সবাই সাবস্ক্রাইব করে নাও।
আর এখানে কি করছে দেখো, এখানে ছানাই দিচ্ছে। চলো টাটা।
বন্ধুরা, নেক্সট ব্লগটা দেখার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ কালী পুজোর ব্লগটাও যদি এখানে অ্যাড করতাম ভিডিওটা বেশ লম্বা হয়ে যেত, আর তোমরাও দেখতে না। তাই জন্য নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আর ওই দেখো আমাদের ঠাকুর কিন্তু অলরেডি ঢুকে গেছে, তো এই ভিডিওটা খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে, সেটা দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।